পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী কুজেন্দ্রলাল ত্রিপুরা এমপি বলেছেন, বৃহত্তর স্বার্থের জন্য বৃহত্তর ঐক্য প্রয়োজন। ক্ষুদ্র স্বার্থের জন্য অনৈক্য দূর করে সকলকে একে অপরের কাছে আসতে হবে। খাগড়াছড়ি জেলা প্রতিনিধি মোবারক হোসেনের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এসকেএন রেশমা।
বৃহত্তর ও দূরদর্শী চিন্তা ছিল বলেই 70-এর দশকে শ্রদ্ধেয় জ্ঞানশ্রী ভান্তে দীঘিনালায় পার্বত্য চট্টল অনাথ আশ্রম এবং 80-র দশকে খাগড়াছড়ির কমলছড়ি শ্রদ্ধেয় সুমনালঙ্কার ভান্তে পিবিএম এর মতো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। এইসব মহীয়সী মানুষদের সৃষ্টিকে লালন এবং এগিয়ে নেওয়ার দায়িত্ব সবাই মিলে পালন করতে হবে। তিনি শুক্রবার 31 মে বিকেলে খাগড়াছড়ি জেলা সদরের কমলছড়ি গ্রামে 1983 সালে প্রতিষ্ঠিত পার্বত্য বৌদ্ধ মিশন অনাথালয় চালুর লক্ষ্যে আয়োজিত এক সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে উপর্যুক্ত কথা বলেন। খাগড়াছড়ি সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর বোধিসত্ত্ব দেওয়ানের সভাপতিত্বে অনুষ্ঠিত সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন পার্বত্য চট্টগ্রাম শরণার্থী task force chairman senior সচিব পদমর্যাদা সুদত্ত চাকমা, পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান সুপ্রদীপ চাকমা, মং সার্কেল চিফ সাচিংপ্রু চৌধুরী, খাগড়াছড়ি সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ প্রফেসর ডক্টর সুধীন কুমার চাকমা, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান চাইথু অং মার্মা, বাংলাদেশ ত্রিপুরা কল্যাণ সংসদের কেন্দ্রীয় সভাপতি সুশীল জীবন ত্রিপুরা, অবসরপ্রাপ্ত মেজর ডাক্তার অজয় চাকমা এবং খাগড়াপুর মহিলা কল্যাণ সংস্থার চেয়ারপারসন শেফালিকা ত্রিপুরা, খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ সদস্য ও আয়োজক কমিটির আহ্বায়ক শুভমঙ্গল চাকমা সুদর্শীর স্বাগত বক্তব্য দিয়ে সূচিত সভায় রাঙ্গামাটি মনোঘর শিক্ষা কমপ্লেক্সের নির্বাহী পরিচালক অশোক চাকমা ও খাগড়াছড়ি সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক শিক্ষক ত্রিনা চাকমা। সভায় পিবিএম অনাথালয় ও শিক্ষা কমপ্লেক্সের প্রতিষ্ঠাতা প্রধান সুমনালঙ্কার মহাথেরোর অসুস্থতাজনিত কারণে তাঁর লিখিত বক্তব্য পাঠ করে শোনান পিবিএম অনাথালয় পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক রিপন চাকমা। সমাবেশে খাগড়াছড়ি ও রাঙ্গামাটি জেলার জনপ্রতিনিধি, অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা, শিক্ষাবিদ, এনজিও ব্যক্তিত্ব, নারী নেতৃবৃন্দ, সমাজকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
জাতীয় ও আন্তর্জাতিক স্কলারশিপ আয়োজন দ্বারা পিবিএমের গৌরবময় ইতিহাস রয়েছে উজ্জ্বলভাবে।
আপনারা জানেন না, আমার অরিজিনাল গ্রাম হচ্ছে কমলছড়ি, আমার জন্ম কমলছড়ি।
এবং শ্রদ্ধা স্মরণ করছে। এতদিন ধরে আদিবাসী ক্ষুদ্র।